আসসালামু আলাইকুম। আজকে গাব্বি মাছের একুরিয়াম নিয়ে আবার চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে আমি আমার ছোট ছেলে তাল্লাকে দিয়ে তিনটা লাল মাছ আনতে দিছি, ও তিনটা লাল মাছ আনছে, কিন্তু পাশাপাশি দুইটা জেতা জীবিত দুইটা শামুক নিয়ে আসছে। আপনারা কমেন্টে জানাবেন এই শামুক কি আমার এই মাছগুলো খেয়ে নেবে নাকি। শামুকগুলো ঘুরে ঘুরে খাবার খাচ্ছে, আমার কেন জানি ভয় করছে কখন খাবার এর পাশাপাশি আমার মাছগুলো খেয়ে নেয়। আর থেকে পঁচিশ দিন আগে এই মা গাব্বিটা বাচ্চা দিছিল, কিন্তু বাচ্চাগুলো পেটের থেকেই মারা গেছে। যাই হোক, ও আবার গর্ভবতী। আজকে আর আমি রিস্ক নিচ্ছি না, যেহেতু জেতা শামুক ওই একুরিয়ামে, তার জন্য আমি একটা পানির ইয়া ছিদ্র করে নিয়ে একটা পাথর বসিয়ে এখন আমি পানিতে দিয়ে দিচ্ছি যেন এটা না বাসে। আর আমি ছিদ্র করছি কেন, যখন বাচ্চা দিবে তখন এই ছিদ্র দিয়ে এই ট্যাঙ্কিতে চলে আসবে। তাহলে মা গাব্বি, এখন আমি দিয়ে দিচ্ছি, মা গাব্বি তার সন্তানকে খেয়ে নিতে পারবে না। আর পাশাপাশি আরেকটা কথা না বললেই নয়, এই প্রথম দেখলাম পৃথিবীতে যে সন্তান মা ছাড়া মাতৃত্বর আদর তারা পায় নাই। একদিনের জন্য ওদের মা সাথে ওদেরকে রাখছি না, কেননা ও ওরা এখনও যে ছোট, আবার সে গর্ভবতী হয়ে গেছে। ভাগ্যিস একদিনও মার কাছে রাখতে পারি নাই। আর আমার তেরোটা বাচ্চার থেকে এখন ওরা সত্যি কথা বলতে ওরা ম্যাচুয়েট হয়ে হয় নাই। আমার তেরোটা বাচ্চা থেকে এখন পাঁচটা বাচ্চা আছে। কালকে একটা বাচ্চা মারা গেছে, পরশু দিন একটা বাচ্চা মারা গেছে। যাই হোক, এই পাঁচটাই বেঁচে থাকুক এটাই দোয়া করি। আর এটা আজকে বা কালকে আমি আপনাদেরকে আগের ব্লগে বলছিলাম যে পঁচিশ দিন পর গাব্বি বাচ্চা দেয়। আজকে একুরে পঁচিশ দিন হয়ে গেল, আমি ওকে আলাদা করে দিছি। আর ওর পেটটাও দেখেন, আজকে কালকের ভিতরে আবার বাচ্চা দিয়ে দিবে।
জেতা শামুকগুলো ঘোরাঘুরি করছে, আমার সত্যি ভয় করছে। যাই হোক, যে দোকান থেকে শামুকগুলো কিনে এনেছে ওরা বলছে সমস্যা নাই, ওরা মাছ খাবে না। আল্লাহ ভরসা। দোয়া করবেন আমার সবগুলো মাছের জন্য। ধন্যবাদ।